নোয়াখালী জেলা ছাত্রদলের নেতাকর্মীরা ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাতের জন্য মসজিদে দোয়ার ব্যবস্থা করেন। বিস্তারিত থাকছে নোয়াখালী থেকে সাইফুল ইসলাম তুহিনের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শিক্ষা, ঐক্য, প্রগতি এ তিন মূলনীতি ধারণ করে ছাত্রদল গঠন করেন। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে কিংবা পরবর্তী সময়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামেও ছাত্রদল সংগঠনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ঠিক একইভাবে আগামীর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত সৈনিক কেন্দ্রীয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং নোয়াখালী সুবর্ণচরের কৃতি সন্তান নোয়াখালীর গর্ব ছাত্র সমাজের স্মার্ট আইডল বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসিরের অনুপ্রেরণায় ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রত্যেক নির্দেশে জুলাই আগস্ট মাসে সংঘটিত গণহত্যায় জাতির যে বীর সন্তানেরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য মসজিদে দোয়ার ব্যবস্থা করা হয়। এছাড়াও কবর জিয়ারত করে শোকাহত পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করে তাদের পাশে থাকার সর্বোচ্চ নিশ্চয়তা দিয়ে এবং কেন্দ্রীয় ছাত্রদলের আগামী সকল সিদ্ধান্তকে সাধুবাদ জানায় নোয়াখালী জেলা ছাত্রদলের পক্ষ থেকে মোহাম্মদ নাজমুল ইসলাম জিকু আজকের এই কর্মসূচি শেষ করেন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।